ছোট শিশু বাইজিদ 1 মাস 2 মাস যেতে না যেতেই তার মনের ভেতরে খারাপ লাগতেছে মায়ের জন্য, মায়ের জন্য বড় চিন্তা করছে।
ছোট শিশু বাইজিদ 1 মাস 2 মাস যেতে না যেতেই তার মনের ভেতরে খারাপ লাগতেছে মায়ের জন্য, মায়ের জন্য বড় চিন্তা করছে।
হুজুর বললেন, বাইজিদ তুমি যদি 1 থেকে 5 পারা কোরআন শরীফ আমাকে ইয়াদ করে শোনাতে পারো, তাহলে আগামীকাল তোমার জন্য ছুটির ব্যবস্থা হবে।
হুজুর বললেন, বাইজিদ তুমি যদি 1 থেকে 5 পারা কোরআন শরীফ আমাকে ইয়াদ করে শোনাতে পারো, তাহলে আগামীকাল তোমার জন্য ব্যবস্থা হবে।
আমরা অনেকেই বাইজিদ বোস্তামির নাম শুনেছি, কি বলেন, শুনেছি কি শুনি নাই?
আমরা অনেকেই বাইজিদ বোস্তামীর নাম শুনেছি, কি বলেন, শুনেছি কি শুনি নাই?
বাইজিদ বোস্তামি একজন জবরদস্তি আল্লাহ পাকের ওলি, কোনো সন্দেহ নাই।
বাইজিদ বোস্তামী একজন জবরদস্তি আল্লাহ পাকের ওলি, কোনো সন্দেহ নাই।
অনেকেই মনে করেন শুধু মায়ের এক গ্লাস পানি দিয়ে তিনি ওলি হয়ে গেছেন, এটা অনেকেই জানেন না।
অনেকেই মনে করেন শুধু মায়ের এক গ্লাস পানি দিয়ে তিনি ওলি হয়ে গেছেন, এটা অনেকেই জানেন না।
সম্মানিত ভাই আমার,
সম্মানিত ভাই আমার,
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় তার বাবা মারা যান।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় তার বাবা মারা যান, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। ছোটবেলায় তার বাবা মারা যায়, মা বড় অসুস্থ, মানুষের দুয়ারে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে।
ছোটবেলায় তার বাবা মারা যায়, মা বড় অসুস্থ, মানুষের দুয়ারে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে।
ইনি জানলেন, ইনি বুঝলেন, আমার বাইজিদ যদি অসাধারণ জ্ঞানের অধিকারী হয়, আমার বাইজিদ যদি আল্লাহর ওলি হয়, মুস্তাজাবুদ দাওয়া হয়, তাহলে আমার সন্তানও জান্নাতে যাবে, আমি মা হয়েও জান্নাতে চলে যাব।
ইনি জানলেন, ইনি বুঝলেন, আমার বাইজিদ যদি অসাধারণ জ্ঞানের অধিকারী হয়, আমার বাইজিদ যদি আল্লাহর ওলি হয়, মুস্তাজাবুদ দাওয়া হয়, তাহলে আমার সন্তানও জান্নাতে যাবে, আমি মা হয়েও জান্নাতে চলে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কি সেরকম মা বাবা হতে চাই কি চাই না?
আমরা কি সেরকম মা বাবা হতে চাই কি চাই না?
কারা কারা চাই দুটা হাত তুলে আল্লাহকে দেখায়।
কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমরাও ওলির বাবা মা হতে চাই কি চাই না?
হতে চাই কি চাই না?
চাই। এই যারা বুড়ো হয়ে গেছে তারা আবার বাবা হবেন কেমন?
এই যারা বুড়ো হয়ে গেছে তারা আবার বাবা হবেন কেন? লাতিপুতি হোক, দাদা হোক, নানা হোক, যাই হোক, সন্তান তো আছে, লাতি হবে, যদি ওলি হয় তার মাধ্যম দিয়ে আমরা জান্নাতে, সুবহানাল্লাহ বলেন।
যাই হোক, সন্তান তো আছে, লাতি হব, কি বলেন? লাতি যদি ওলি হয় তাহলে তো তার মাধ্যম দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো, কি বলেন? সুবহানাল্লাহ বলেন। বাইজিদ বোস্তামির বাবা ছোটবেলায় ইন্তিকাল করেছে, মা পরের বাড়িতে মানুষের দুয়ারে কাজ করে।
বাইজিদ বোস্তামীর বাবা ছোটবেলায় ইন্তেকাল করেছে, মা পরের বাড়িতে মানুষের দুয়ারে কাজ করে।
উনি খুঁজতে খুঁজতে দেখলেন এলাকার মধ্যে, ওই সময়ে ওই জেলার মধ্যে বা ওই এলাকার মধ্যে এক শায়েখ মুহাদ্দিস হুজুর একটা মাদ্রাসা করছেন।
উনি খুঁজতে খুঁজতে দেখলেন এলাকার মধ্যে ওই সময়ে ওই জেলার মধ্যে বা ওই এলাকার মধ্যে এক শায়েখ মুহাদ্দিস হুজুর একটা মাদ্রাসা করছেন।
ধরে নেন আমাদের মতো ছোট্ট একটা মাদ্রাসা করছেন।
ধরে নেন আমাদের মতো ছোট্ট একটা মাদ্রাসা করছেন।
উনি মনে মনে ইস্তেখারা করলেন, চিন্তা করলেন, আগামীকাল সকালবেলা আমার এই পিতাহারা ইতিম সন্তানকে ওই শায়েকের কাছে, হুজুরের কাছে নিয়ে এই সন্তানটাকে আমি তার হাতে উঠায় দিয়ে আসব।
উনি মনে মনে ইস্তেখারা করলেন, চিন্তা করলেন, আগামীকাল সকালবেলা আমার এই পিতাহারা এতিম সন্তানকে ওই শায়েখের কাছে, হুজুরের কাছে নিয়ে এই সন্তানটাকে আমি তার হাতে উঠায় দিয়ে আসবো।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
পরের দিন সকালবেলায় বাইজিদ বোস্তামীর মা ছোট সন্তান বায়েজিদকে নিয়ে হুজুরের কাছে চলে গেলেন।
সকালবেলায় বায়েজিদ বোস্তামীর মা ছোট সন্তান বায়েজিদকে নিয়ে হুজুরের কাছে চলে গেলেন।
যে বলতেছেন, হুজুর, এ আমার ছোট শিশু বায়েজিদ, ছোটবেলায় তার বাবা মারা গেছে, আমি মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে এই সন্তানকে লালন পালন করছি, আমি আপনার খানকায়, আপনার মাদ্রাসায় এই ছোট সন্তানটিকে আপনার হাতে উঠিয়ে দিতে চাই।
যে বলতেছেন, হুজুর, এই আমার ছোট শিশু বায়েজিদ, ছোটবেলায় তার বাবা মারা গেছে, আমি মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে এই সন্তানকে লালন পালন করছি, আমি আপনার খানকায়, আপনার মাদ্রাসায় এই ছোট সন্তানটিকে আপনার হাতে উঠিয়ে দিতে চাই।
যতদিন পর্যন্ত আমার সন্তান আপনার মতো হাফেজ, আপনার মতো আলেম, আপনার মতো শায়েখ, আপনার মতো অলি যতদিন পর্যন্ত না হবে, এতদিন দয়া করে এই সন্তানকে আমার বাড়িতে পাঠায় দিবেন না।
যতদিন পর্যন্ত আমার সন্তান আপনার মতো হাফেজ, আপনার মতো আলেম, আপনার মতো শায়েখ, আপনার মতো ওলি যতদিন পর্যন্ত না হবে, এতদিন দয়া করে এই সন্তানকে আমার বাড়িতে পাঠিয়ে দিবেন না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ,
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বললেন, হুজুর, এই তিন সন্তানকে আপনার হাতে উঠায়া দেব, কিন্তু শর্ত
মা বললেন, হুজুর, এই তিন সন্তানকে আপনার হাতে উঠায়া দেব, কিন্তু শর্ত হলো,
হলো আমার এ সন্তান যতদিন পর্যন্ত আলেম না হবে, শায়েখ না হবে, আপনার মতো জ্ঞানী না হবে, ততদিন পর্যন্ত আমার সন্তান যেন বাড়িতে না যায়।
আমার সন্তান আলেম না হবে, শায়েখ না হবে, আপনার মতো জ্ঞানী না হবে, ততদিন পর্যন্ত আমার সন্তান যেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট সন্তান তাকে রেখে চলে যাচ্ছেন, ওয়াদা নিচ্ছেন হুজুরের কাছ থেকে যে কোনোভাবেই যেন এই সন্তানটা জবরদস্তি শায়েখ না হওয়া পর্যন্ত, আলিম না হওয়া পর্যন্ত বাড়িতে না যায়।
ছোট সন্তান তাকে রেখে চলে যাচ্ছে, ওয়াদা নিচ্ছেন হুজুরের কাছ থেকে, কোনোভাবেই যেন এই সন্তানটা জবরদস্তি শায়েখ না হওয়া পর্যন্ত, আলেম না হওয়া পর্যন্ত বাড়িতে না যায়।
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ছোট শিশু বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এক মাস দু মাস যেতে না যেতেই, এক মাস দু মাস যেতে না যেতেই ফাপড় লেগে গেছে, বুকটার মধ্যে ধরপড় করছে, কান্নাকাটি করছে, এমনভাবে কাঁদছেন।
ছোট শিশু বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এক মাস দু মাস যেতে না যেতেই, এক মাস দু মাস যেতে না যেতেই কাপড় লেগে গেছে, বুকটার মধ্যে ধরপড় করছে, কান্নাকাটি করছে, এমন ভাবে কাঁদছেন, বলে, হুজুর, আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার মাকে দেখার বড় ইচ্ছা, আপনি যদি আমাকে ছুটি না দেন হুজুর, তাহলে আমি কেঁদে কেঁদে মারা যাব, দয়া করে আমাকে একটু ছুটি দেন, আমার মাকে গিয়ে দেখে আসবো।
বলে, হুজুর, আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার মাকে দেখার বড় ইচ্ছা, আপনি যদি আমাকে ছুটি না দেন হুজুর, তাহলে আমি কেঁদে কেঁদে মারা যাব। দয়া করে আমাকে একটু ছুটি দেন, আমার মাকে গিয়ে দেখে আসব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর কায়দা করলেন।
কায়দা করলেন, হুজুর বললেন, তোমাকে ছুটি দিতে পারি একটি শর্ত, সেটা হলো তুমি যদি একদিনে 5 পারা কোরআন শরীফ আমাকে ইয়াদ করে শুনাইতে পারো, তাহলে আগামীকাল তোমাকে ছুটি দেব।
হুজুর বললেন, তোমাকে ছুটি দিতে পারি একটি শর্ত, সেটা হলো তুমি যদি একদিনে 5 পারা কোরআন শরীফ আমাকে ইয়াদ করে শোনাইতে পারো, তাহলে আগামীকাল তোমাকে ছুটি দেব। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
একটু আওয়াজ বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কাছ থেকে 5টা মিনিট সময় চেয়ে নিলাম, একটু অপেক্ষা করেন।
আপনাদের কাছ থেকে 5টা মিনিট সময় চেয়ে একটু অপেক্ষা করেন।
এ আমার বোস্তামীর মা শায়েখের কাছে ওয়াদা চাইলেন, অঙ্গীকার করতে বললেন, হুজুর, যতদিন পর্যন্ত আমার সন্তান আপনার মতো জবরদস্তি ওলি হতে না পারবে, মুস্তাজাবুদ দাওয়া হতে না পারবে, এতদিন পর্যন্ত আপনি তাকে আমার বাড়িতে যাওয়ার জন্য ছুটি দিবেন না।
বোস্তামীর মা শায়েখের কাছে ওয়াদা চাইলেন, অঙ্গীকার করতে বললেন, হুজুর, যতদিন পর্যন্ত আমার সন্তান আপনার মতো জবরদস্তি ওলি হতে না পারবে, দাওয়া হতে না পারবে, এতদিন পর্যন্ত আপনি তাকে আমার বাড়িতে যাওয়ার জন্য ছুটি দিবেন না।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ বলেন সুবহানাল্লাহ,
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ছোট শিশু বাইজিদ এক মাস দু মাস যেতে না যেতেই তার মনের ভেতরে খারাপ লাগতেছে মায়ের জন্য, মায়ের জন্য বড় চিন্তা করছে।
ছোট শিশু বাইজিদ এক মাস দু মাস যেতে না যেতেই তার মনের ভেতরে খারাপ লাগতেছে মায়ের জন্য, মায়ের জন্য বড় চিন্তা করছে।
হুজুর বললেন, বাইজিদ, তুমি যদি 1 থেকে 5 পারা কোরআন শরীফ আমাকে ইয়াদ করে শোনাতে পারো, তাহলে আগামীকাল তোমার জন্য ছুটির ব্যবস্থা হবে।
হুজুর বললেন, বাইজিদ, তুমি যদি 1 থেকে 5 পারা কোরআন শরীফ আমাকে ইয়াদ করে শোনাতে পারো, তাহলে আগামীকাল তোমার ব্যবস্থা হবে।
এই কথা বলার মানে হলো, একটা মানুষ কখনো এক রাতের মধ্যে 5 পারা কোরআন শরীফ ইয়াদ করতে পারবে না, মুখস্থ করতে পারবে না।
এই কথা বলার মানে হলো, একটা মানুষ কখনো এক রাতের মধ্যে 5 পারা কোরআন শরীফ ইয়াদ করতে পারবে না, মুখস্থ করতে পারবে না।
তাই ওস্তাদ এটাকে কায়দা করে যেন বাড়িতে যেতে না পারে এজন্য বলেছে 5 পারা কোরআন শরীফ তোমাকে আমাকে শোনাতে হবে নির্ভুলে, তাহলে আগামীকাল তোমাকে বাড়িতে যাওয়ার জন্য রকসুদ দেওয়া হবে।
তাই ওস্তাদ এটাকে কায়দা করে যেন বাড়িতে যেতে না পারে এজন্য বলেছে, 5 পারা কোরআন শরীফ তোমাকে আমাকে শোনাতে হবে নির্ভুলে, তাহলে আগামীকাল তোমাকে বাড়িতে যাওয়ার জন্য রসুল দেওয়া হবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট সন্তান বাইজিদ ওস্তাদের এই কথা শুনে বড় দুঃখ ভরা মন নিয়ে কোরআন শরীফ পড়তে শুরু করলেন, কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরু করলেন।
ছোট সন্তান বাইজিদ ওস্তাদের এই কথা শুনে বড় দুঃখ ভরা মন নিয়ে কোরআন শরীফ পড়তে শুরু করলেন, কোরআন শরীফ তেলাওয়াত করতে শুরু করলেন।
কোরআন শরীফ পড়ছে আর পৃষ্ঠা উল্টাচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত করছে আর পৃষ্ঠা উল্টাচ্ছে।
কোরআন শরীফ পড়ছে আর পৃষ্ঠা উল্টাচ্ছে, কোরআন শরীফ তেলাওয়াত করছে আর পৃষ্ঠা উল্টাচ্ছে।
এমন করতে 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 কয়েক ঘন্টার মধ্যে 5টি পারা কোরআন শরীফ তার বুকের মধ্যে আল্লাহ পাক দান করে দিলেন।
এমন করতে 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 কয়েক ঘন্টার মধ্যে 5টি পারা কোরআন শরীফ তার বুকের মধ্যে আল্লাহ
অনেকে সুবহানাল্লাহ বাড়িতে আসছেন মনে হয়, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বাড়িতে আছেন।
5টি পারা মানে হলো 100 পৃষ্ঠা।
5টি পারা মানে হলো 100 পৃষ্ঠা।
100 পৃষ্ঠা ইয়াদ করতে কয়েক মাস সময় লেগে যাবে, আর কিছু সময়ের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে 5টি পারা কোরআন শরীফ আল্লাহ পাক বাইজিদের কলবের মধ্যে দান করে দিলেন।
100 পৃষ্ঠা ইয়াদ করতে কয়েক মাস সময় লেগে যাবে, আর কিছু সময়ের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে 5টি পারা কোরআন শরীফ আল্লাহ পাক বাইজিদের কলবের মধ্যে।
পরের দিন সকালবেলায় বাইজিদ বোস্তামী ওস্তাদকে বলে, ওস্তাদ, 5 পারা কোরআন শরীফ আমি মুখস্থ করেছি।
পরের দিন সকালবেলায় বাইজিদ বোস্তামী ওস্তাদকে বলে, ওস্তাদ, 5 পারা কোরআন শরীফ আমি মুখস্থ করেছি।
ওস্তাদ তো আশ্চর্য হয়ে গেল, কোনোভাবেই তো সম্ভব নয়, কেমনে 5 পারা কোরআন শরীফ তেলাওয়াত করো, দেখি আমাকে 5টি পারা শোনাও।
ওস্তাদ তো আশ্চর্য হয়ে গেল, কোনোভাবেই তো সম্ভব নয়, কেমনে 5 পারা কোরআন শরীফ তেলাওয়াত করো, দেখি আমাকে 5টি পারা শোনাও।
5টি পারা এক এক করে নির্ভুলে ওস্তাদকে শোনায় দিলেন।
5টি পারা এক এক করে নির্ভুলে ওস্তাদকে শোনায় দিলেন।
ওস্তাদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাইজিদ রে, তোমার মায়ের কাছে অঙ্গীকার করেছিলাম ছুটি না দেওয়ার জন্য, কিন্তু আমি ওস্তাদ, আমি শায়েখ তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুমি এটা পূরণ করতে পেরেছো।
ওস্তাদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাইজিদ রে, তোমার মায়ের কাছে অঙ্গীকার করেছিলাম ছুটি না দেওয়ার জন্য, কিন্তু আমি উস্তাদ, আমি শায়েখ, তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুমি এটা পূরণ করতে পেরেছো।
যাও যাও, তোমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করে এসো।
যাও যাও, তোমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করে এসো।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাইজিদ বোস্তামী সরাসরি বাড়িতে গেলেন।
বাইজিদ বোস্তামী সরাসরি বাড়িতে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে ঘরের দরজায় লক করলেন।
বাড়িতে যাওয়ার পরে ঘরের দরজায় নক করলেন।
ভিতর থেকে আওয়াজ আসলো, কে কথা বলেন, কাকে চান?
ভিতর থেকে আওয়াজ আসলো, কে কথা বলেন, কাকে চান?
বাইজিদ বলে, মা,
বাইজিদ বলে, মা,
আমি বাইজিদ বোস্তামী তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি।
আমি বাইজিদ বোস্তামী তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি।
মা বলে, না না, এটা বাইজিদ হতে পারে না, আমার সন্তান কখনো আসতে পারে না, কারণ আমার ওস্তাদের সাথে শায়েকের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, অঙ্গীকার হয়েছে, যতদিন পর্যন্ত জবরদস্তি আলেম না হতে না পারবে, শায়েকের সমতুল্য বিদ্যা অর্জন করতে না পারবে, যতদিন পর্যন্ত মুস্তাজাবুদ দাওয়া না হবে, এতদিন পর্যন্ত তোমাকে বাড়ি আসা চলবে না।
মা বলে, না না, এটা বাইজিদ হতে পারে না, আমার সন্তান কখনো আসতে পারে না, কারণ আমার ওস্তাদের সাথে শায়েখের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, অঙ্গীকার হয়েছে, যতদিন পর্যন্ত জবরদস্তি আলেম না হতে না পারবে, শায়েখের সমতুল্য বিদ্যা অর্জন করতে না পারবে, ততদিন পর্যন্ত মুস্তাজাব দাওয়া না হবে, এতদিন পর্যন্ত তোমাকে বাড়ি
একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
একটু আওয়াজ
ঘরের দরজা খোলা হলো না, দরজা বন্ধ থেকে গেল।
বন্ধ থেকে গেল।
বাইজিদ বোস্তামী ঘর থেকে ফিরে আসলেন।
বাইজিদ বোস্তামী ঘর থেকে ফিরে আসলেন।
কেমন মা, কেমন মা!
কেমন মা, কেমন মা!
আমার মা বোনেরা যদি বাইজিদ বোস্তামীর মতো মা হয়ে যায়, তাদের পেট থেকে বাইজিদ বোস্তামী জন্মগ্রহণ করবে।
আমার মা বোনেরা যদি বাইজিদ বোস্তামীর মতো মা হয়ে যায়, তাদের পেট থেকে বাইজিদ
আমার মা বোনেরা যদি খাদিজার মতো হয়ে যায়, তাদের পেট থেকে মা ফাতেমাতুজ জোহরা জন্মগ্রহণ করবে।
আমার মা বোনেরা যদি খাদিজার মতো হয়ে যায়, তাদের পেট থেকে মা
মা বোনেরা যদি ফাতেমার মতো হয়ে যায়, ফাতেমার চরিত্র নিয়ে বড় হয়, তাহলে তাদের পেট থেকে জান্নাতের সর্দার, সমস্ত যুবকদের সর্দার হাসান হোসেনের মা হয়ে যাবে।
মা বোনেরা যদি ফাতেমার মতো হয়ে যায়, ফাতেমার চরিত্র নিয়ে বড় হয়, তাহলে তাদের পেট থেকে জান্নাতের সর্দার, সমস্ত যুবকদের সর্দার হাসান হোসেনের মা হয়ে যাবে।
কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত ভাইয়ের আমার, বাইজিদ বোস্তামীর মা কেমন মা!
সম্মানিত ভাইয়ের আমার, বাইজিদ বোস্তামীর মা কেমন মা!
কয়েক মাস পরে সন্তান বাড়িতে আসলো, ঘরের দরজায় ডাক দিল, কিন্তু মা কোনোভাবেই ঘরের দরজা খুলে দিলেন না, বরং তাকে বললেন, না, তুমি বাইজিদ হতে পারো না, কারণ বাইজিদ যতদিন পর্যন্ত আল্লাহর ওলি হতে না পারবে, এতদিন পর্যন্ত বাইজিদ আমার বাড়িতে আসতে পারে না।
কয়েক মাস পরে সন্তান বাড়িতে আসলো, ঘরের দরজায় ডাক দিল, কিন্তু মা কোনোভাবেই ঘরের দরজা খুলে দিলেন না, বরং তাকে বললেন, না, তুমি বাইজিদ হতে পারো না, কারণ বাইজিদ যতদিন পর্যন্ত হতে না পারবে, এতদিন পর্যন্ত বাইজিদ আমার
বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বাইজিদ বোস্তামী আবার মাদ্রাসায় চলে গেলেন।
বাইজিদ বোস্তামী আবার মাদ্রাসায় চলে গেলেন।
ওস্তাদকে গিয়ে বলেন, ওস্তাদ, ও হুজুর, আমি বাড়িতে গেলাম মার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু আমার মা ঘরের দরজাটাই খুলে দেয় নাই।
ওস্তাদকে গিয়ে বলেন, ওস্তাদ, ও হুজুর, আমি বাড়িতে গেলাম মার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু আমার মা ঘরের দরজাটাই খুলে দেয় নাই।
আমার কলিজায় বড় আঘাত।
আমার কলিজায় বড় আঘাত।
আমিও প্রতিজ্ঞাবদ্ধ হলাম, দৃঢ় পরিকল্পনা করলাম, যতদিন পর্যন্ত মুস্তাজাবুদ দাওয়া হতে না পারবো, আল্লাহর ওলি হতে না পারবো, ততদিন পর্যন্ত আমিও মায়ের কোলে ফিরে যাব না।
আমিও প্রতিজ্ঞাবদ্ধ হলাম, দৃঢ় পরিকল্পনা করলাম, যতদিন পর্যন্ত মুস্তাজাবুদ দাওয়া হতে না পারবো, আল্লাহর ওলি হতে না পারবো, ততদিন পর্যন্ত আমিও মায়ের
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ বলেন সুবহানাল্লাহ।
আলোচনা কি শেষ করব?
আলোচনা কি শেষ করবো?
চলবে?
চলবে।
সম্মানিত ভাইয়ের আমার, বাইজিদ বোস্তামী আস্তে আস্তে করে কোরআনের হাফেজ হয়ে গেলেন, শায়েখ হয়ে গেলেন, কত শত হাদিসের হাফেজ হয়ে গেলেন, জবরদস্তি আলেম হয়ে গেলেন।
সম্মানিত ভাইয়ের আমার, বাইজিদ বোস্তামী আস্তে আস্তে করে কোরআনের হাফেজ হয়ে গেলেন, শায়েখ হয়ে গেলেন, কত শত হাদিসের হাফেজ হয়ে গেলেন, জবরদস্তি আলেম হয়ে গেলেন।
বয়স তার 23 থেকে 24, 18 থেকে 22, এইরকম মতান্তর।
বয়স তার 23 থেকে 24, 18 থেকে 22, এইরকম মতান্তর।
বয়স যখন তার পরিপূর্ণ হয়ে গেল, শায়েখ ওস্তাদজি একদিন ঘরের ভেতরে শুয়ে আছেন, স্বপ্নে আমার দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বয়স যখন তার পরিপূর্ণ হয়ে গেল, শায়েখ ওস্তাদজি একদিন ঘরের ভিতরে শুয়ে আছেন, স্বপ্নে আমার দিনের নবী মুহাম্মদ সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
স্বপ্নের মধ্যে ওস্তাদকে, শায়েখকে স্বপ্নে দেখায় বলছেন, ও শায়েখ, ও ওস্তাদ, আমার বাইজিদকে আমার দেওয়া এই পাগড়িটা মাথায় প্রদান করে দিয়েন।
স্বপ্নের মধ্যে ওস্তাদকে, শায়েখকে স্বপ্নে দেখায় বলছেন, ও শায়েখ, ও ওস্তাদ, আমার বাইজিদকে আমার দেওয়া এই পাগড়িটা
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মাওলানা আব্দুল্লাহিল কাফি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার দেওয়া এই পাগড়িটা বাইজিদের মাথায় দিয়ে দিবেন।
আমার দেওয়া এই পাগড়িটা বাইজিদের মাথায় দিয়ে দিবেন।
কারণ হলো বাইজিদ বোস্তামি মুস্তাজাবুদ দাওয়া হয়েছে।
কারণ হলো বাইজিদ বোস্তামি মুস্তাজাবুদ দাওয়া হয়েছে।
বাইজিদ বোস্তামি আল্লাহর অনেক বড় একজন ওলিতে পরিণত হয়ে গেছে।
বাইজিদ বোস্তামি আল্লাহর অনেক বড় একজন ওলিতে পরিণত হয়ে গেছে।
আমি রাসূল তোমাকে এই পাগড়িটা
আমি রাসূল তোমাকে এই পাগড়িটা
তার মাথায় দেওয়ার জন্য অনুরোধ করে গেলেন।
তার মাথায় দেওয়ার জন্য
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ বলেন সুবহানাল্লাহ।